আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
5ই আগস্ট গণ
বন্ধুরা, গেল বছর 5ই আগস্ট বন্ধুরা যে একটা দুঃসময় গেছে, পরবর্তীতে ছাত্ররা আন্দোলন করে তাদের ত্যাগের বিনিময়ে অনেক মার কোল খালি হয়েছে।
গণ
আমি ভাষায় প্রকাশ করতে পারছি না বন্ধুরা, আমার কান্না চলে আসছে, কেননা সে সময় আমার দুই ছেলে এই আন্দোলনে ছিল। আজকে যদি তাদের কোনো ক্ষতি হতো হয়তোবা তারা কেউ আমার সাথে থাকতো না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমার ছেলে দুইটা আল্লাহর অশেষ রহমতে ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক সমস্যা হয়েছিল, বড় ছেলেটা আহত হয়েছিল, গুলি খেয়েছে, মাথা ফেটেছে।
আহত আহত
সবকিছু মিলে আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
আর যারা নিহত হয়েছে
বন্ধুরা, আজকের এই স্বাধীনতা শুধুমাত্র আমাদের ছেলেদের জন্য, আমাদের ছাত্রদের জন্য, তাদের জন্যই আজকের এই স্বাধীনতা। আমরা একটা বাক স্বাধীনতা খুঁজে পেয়েছি, আমরা একটা স্বাধীন দেশ খুঁজে পেয়েছি। তা না হলে আমরা স্বৈরাচারের আমল থাকলে বন্ধুরা আমরা নিজের ভাষায় কথা বলতে পারতাম না, নিজের মনের কথাটা বলতে পারতাম না। এখন সেই কথাটা বলতে পারি। আল্লাহর কাছে আবারও আমি লাখ লাখ শুক্রিয়া জানাচ্ছি আজকের এই স্বাধীনতার জন্য।
আর যারা
আর যে ছাত্রগুলি মারা গেছে, যে আম জনতা নিহত হয়েছে, অনেক রাস্তা টোকাই ছেলে ছিল, তাদের মা বাবার কোনো খোঁজ খবর নেই, তারাও নিহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি সবকিছু করে বন্ধুরা।
নিহত হয়েছে করে, আর যারা আহত
আর যারা যারা আহত হয়ে এখনো বিছানায় পড়ে আছে, কেউ কেউ পা হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, বন্ধুরা সবকিছু মিলিয়ে আমার আর কি ভাষা নেই, আমি বলতে পারছি না।
চোখ আর চোখ।
তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করা ছাড়া আমার কাছে আর কিছুই নেই বন্ধুরা। সেরকম সামর্থ্য নেই যে তাদের জন্য আমি কিছু করব, কিন্তু আল্লাহ যদি আমাকে কখনো সামর্থ্য দেয় আমি অবশ্যই তাদের জন্য কিছু করব। কেননা আমি নিজের চোখে দেখেছি আন্দোলনের দিনগুলি, আমি নিজে অনুভব করেছি। সকালে ছেলে দুইটা বের হইতো, সারাদিন আমরা একটা আতঙ্কে থাকতাম। এমনও সময় গেছে বন্ধুরা রাত্রেবেলা আমরা ঘুমাইতে পারি নাই। বাসায় পুলিশরা এসে কেচি গেটের দরজার তালা ভাঙার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু আমরা স্থানীয় বিধায় তারা অতটা সাহস করতে পারে নাই। আবারও আমি সবকিছু মিলিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি বন্ধুরা আজকের এই দিনের জন্য। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া বন্ধুরা। সব মিলিয়ে আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বন্ধুরা গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা আমি রাইস কুকারে রান্না করব। মাংসগুলি খুব সুন্দর ছিল। চিন্তা করলাম যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, কিছু কথা আছে, মনের দুঃখগুলো জমিয়ে রেখেছিলাম, সেই কথাগুলি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আমি সে সময় শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু বাক স্বাধীনতা ছিল না, সেজন্য শেয়ার করি নাই। কেননা একটা কথা যদি ভিডিওতে বলি সেটা ভাইরাল হয়ে গেলে তখন পুলিশ গুম করে ফেলতো, গায়েব করে ফেলতো, বাসায় হামলা দিত, সেজন্য বলি নাই। কিন্তু আজকে আর আটকায় রাখতে পারলাম না বন্ধুরা। যদি কেউ কিছু মনে করবেন না, যদি ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকে আমি মাংসটা বন্ধুরা বাটা মশলায় হাতে মাখিয়ে রান্না করব। দেখুন মাংসের পিসগুলি কত সুন্দর, একে একে আমি মাংসটাকে কেটে বন্ধুরা ধুয়ে নিয়েছি। এখন আমি মশলাগুলি দিয়ে দেবো। বন্ধুরা আমি এতে দিয়ে দিব গোটা গরম মশলা, দিয়ে দেবো বন্ধুরা পেঁয়াজ কুচি। যেহেতু একটু রেজালা রেজালা টাইপ করবো বন্ধুরা, এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। বন্ধুরা আমি এখানে 3 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে আমি একটা মশলা বেটে নিয়েছি বন্ধুরা, দেখুন এখানে আছে জয়ফল, জয়িত্রী, কিছুটা পোস্তদানা দিয়েছি, কিছুটা গোলমরিচ দিয়েছি আর একটু বাদাম দিয়েছি। বাদামটা দিলে হয় কি তরকারিটা একটু আঠা পিঠা হয়, একটু আঠালো আঠালো হয়, দেখতেও ভালো লাগে, খেতে কিন্তু দারুণ হয়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো রান্না করার তেল, এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। আমি এখানে ছোট চামচে 3 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর 1 চামচ মরিচ গুঁড়া আরেকটু দিয়ে দিব, দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি একটা মশলা ইউজ করি না, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আর দিয়ে দেবো বন্ধুরা অল্প একটু পরিমাণ টমেটো সস। টমেটো সসটা দিলে বন্ধুরা একটা ভালোই স্বাদ পাওয়া যায়। আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ টমেটো সস। এখন হাতের সাহায্যে বন্ধুরা আমি মাংসের সাথে মশলাগুলি ভালো করে একটু মাখিয়ে নেব। এই কাজটা কিন্তু হাতের সাহায্যে করলে খুব ভালো হয়। দেখুন এখন আমি আমার হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, কেননা আমার হাতে কিন্তু মশলাটা লেগে গিয়েছে। এই অবস্থায় বন্ধুরা আমি 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। আপনারা চেষ্টা করবেন যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রাখবেন। ম্যারিনেট করে রাখলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন তাহলে আমি ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন বন্ধুরা ফিরে এলাম 10 মিনিট পরে। মাংসটা কিন্তু ম্যারিনেট হয়ে গেছে, দেখুন পানিটা কিন্তু একটু একটু আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে বন্ধুরা আমি এতে একটু সরিষার তেল দিয়ে দিব, বেশি না, 2 চামচের মতন বন্ধুরা। এটা একটু আলাদা একটা ফ্লেভার দিবে, এটা হাতে ঘানিতে ভাঙানো সরিষার তেল। এখন আমি বন্ধুরা রাইস কুকারটা অন করে দিচ্ছি।
যেহেতু আমি আজকে এই রান্নাটা রাইস কুকারে রান্না করব, তাহলে রাইস কুকারটা গরম হতে থাক, ফিরে আসছি রাইস কুকারটা গরম হওয়ার পরে বন্ধুরা, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রাইস কুকারটা গরম হয়ে গেছে। দেখুন সর্ষের তেলের একটা ঝাঁঝ আসছে বন্ধুরা। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন আমি ভালো করে একটু মশলাটাকে মিশিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব, তাহলে মাংসটা একটু কষতে থাক। ফিরে আসছি মাংসটা কষানোর পরে। দেখুন বন্ধুরা, মাংসটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কেননা গরুর মাংস তরকারি কিন্তু ভালো করে কষাতে হয়, রান্না করতেও সময় লাগে, সিদ্ধ হতে দেরি হয়, সেজন্য একটু সময় নিয়ে রান্না করতে হবে। দেখুন সুন্দর করে কষে গেছে। আর যে সরষের তেলটা আমি অ্যাড করেছিলাম, সর্ষের তেলের যে একটা ঝাঁঝ বন্ধুরা, সুন্দর একটা ঝাঁঝ বের হচ্ছে। দেখুন এখন এই মুহূর্তে আপনাদের ভাইয়া বলছে যে মাংস রেজালাটাতে কয়েকটা কাঁঠালের বিচি দিয়ে দাও। আপনাদের ভাইয়া আবার কাঁঠালের বিচিটা অনেক পছন্দ করে খায়, সেজন্য চিন্তা করলাম তাড়াতাড়ির মধ্যে। বন্ধুরা কিছুটা কাঁঠালের বিচি আমি নিয়ে নিয়েছি, আপনারা কাঁঠালের বিচিটা দেখে কেউ আবার ব্যাড কমেন্ট করবেন না। আমি কাঁঠালের বিচিগুলি একটু পরিষ্কার করতে সময় পাই নাই, যেহেতু তাড়াতাড়ির মধ্যে আর কি বলছে যে কিছুটা কাঁঠালের বিচি দিয়ে দাও। আমি আন্তরিকভাবে দুঃখিত, কাঁঠালের বিচিগুলি পরিষ্কার করতে পারিনি, কিন্তু কাঁঠালের বিচি গরুর মাংসে দিলে খেতে কিন্তু দারুণ হয়। দেখুন আমি কিন্তু এতে কোনো রকম পানি অ্যাড করি নাই, মাংস থেকে এই পানিটা বের হয়েছে। এই পানিটাতে মাংসটা সিদ্ধ হবে, আমি রেজালা টাইপ করে নেব। দেখুন যেহেতু এতে বাটা মশলা দিয়েছি, মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তাহলে আমি এই পানিতে মাংসটা সিদ্ধ করে তেল তেল বের করে নিচ্ছি, তারপর ফিরে আসছি রান্নাটা কমপ্লিট করে। দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, মনেই হচ্ছে না ঘরে রান্না করেছি, পুরো বিয়ে বাড়ির স্টাইলে হয়ে গেছে রেজালাটা। মাংসগুলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে বন্ধুরা মাংসটা থেকে।
আশা করছি এভাবে বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো বন্ধুরা। অবশ্যই ভালো হবে। আজ তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আজ তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আরও একবার জানিয়ে এখানেই শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম।